জুলাই গণ অভ্যুত্থানে হেলিকপ্টার থেকে ছাত্র জনতার উপর গুলি করা হয়েছে রাজনৈতিক সিদ্ধান্তে। তখন আন্দোলন দমনে প্রতি রাতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় বৈঠক হয়েছে। আন্দোলনপ্রবণ এলাকা ভাগ করে ব্লক রেড পরিচালনা করা হয়েছে। শেখ হাসিনার নির্দেশে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়েছে। পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের দেওয়া এক জবানবন্দিতে এসব তথ্য উঠে এসেছে। গত চব্বিশ মার্চ ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে এ জবানবন্দি দেন তিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক মামলায় তার দেওয়া এ জবানবন্দির বিস্তারিত সম্প্রতি জানা গেছে। দুই হাজার বাইশ সাল থেকে শেখ হাসিনার সরকারের পতন পর্যন্ত আইজিপির দায়িত্বে ছিলেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এর আগে র্যাবের মহাপরিচালক ছিলেন তিনি। তার জবানবন্দিতে রাতের ভোট হিসেবে পরিচিত দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচন, গুম, গোপন বন্দিশালা, জুলাই আন্দোলন দমনের বিভিন্ন কৌশল, আওয়ামী লীগ ও শেখ হাসিনার ভূমিকার কথা উঠে আসে। সাবেক এ আইজিপি গ্রেপ্তার হয়ে বর্তমানে কারাগারে আছেন। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় তিনি অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হয়েছেন। জবানবন্দিতে চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, আন্দোলন দমনের উদ্দেশ্যে এক পর্যায়ে হেলিকপ্টারের মাধ্যমে আন্দোলনকে নজরদারি, গুলি করা ও ভীতিকর পরিবেশ সৃষ্টির উদ্দেশ্যে গোপন পরিকল্পনা করা হয়। আমি পরে জানতে পারি র্যাবের ডিজি হারুনুর রশিদের পরিকল্পনায় ও সেনাবাহিনীর সহযোগিতায় হেলিকপ্টার ব্যবহার করা এবং অপারেশন পরিচালনা করা হয়। তবে পুলিশ প্রধান হিসেবে আমি উক্ত কার্যক্রমের সঙ্গে যুক্ত ছিলাম না। মূলত রাজনৈতিক সিদ্ধান্তে হেলিকপ্টার মোতায়েন করা হয়। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ আন্দোলন দমনের জন্য তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় উনিশ জুলাই থেকে প্রায় প্রতি রাতে আইনশৃঙ্খলা রক্ষা সংক্রান্ত কোর কমিটির বৈঠক হতো বলে জানান সাবেক আইজিপি। রাত আটটা নয়টার দিকে এ বৈঠক হতো। তিনি সদস্য হিসেবে সেখানে উপস্থিত থাকতেন। স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় কোর কমিটির এমন এক বৈঠক থেকেই বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের আটকের সিদ্ধান্ত হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের আগের দিন দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট গণভবনে শেখ হাসিনা দুই দফা বৈঠক করেছিলেন বলে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন তার জবানবন্দিতে উল্লেখ করেন। তিনি বলেন, চার আগস্ট বেলা এগারোটায় গণভবনে তৎকালীন প্রধানমন্ত্রীর সঙ্গে আমাদের বৈঠক হয়। সেখানে তৎকালীন আইনমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী সহ তিন বাহিনীর প্রধান এবং আমি সহ নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির বৈঠক হয়। আন্দোলন পরিস্থিতি এবং তা দমন করা বিষয়ে আলোচনা হয়।
সাবেক আইজিপি মামুনের জবানবন্দিতে বলা হয়, পাঁচ আগস্ট সকাল দশটা পর্যন্ত ঢাকার ভেতরে আমাদের শক্ত অবস্থান ছিল। ঢাকার প্রবেশমুখে উত্তরা যাত্রাবাড়ি এলাকায় লাখ লাখ মানুষ জড়ো হয়। আমি তখন পুলিশ হেডকোয়ার্টারে অবস্থান করি। ডিএমপি কমিশনার সহ ঢাকার গুরুত্বপূর্ণ পুলিশ অফিসাররা ঢাকা পুলিশ কন্ট্রোল রুমে ছিলেন। সেখান থেকে তারা নির্দেশনা প্রদান করেন। ওই দিনের ঘটনার বিষয়ে জবানবন্দিতে বলা হয়, বেলা এগারোটার দিকে উত্তরা থেকে লাখ লাখ লোক ঢাকার ভেতরে আসতে শুরু করেন। তখন জানতে পারি যে সেনাবাহিনী বাধা দেয়নি। সেনাবাহিনীর মাঠ পর্যায়ের অফিসার ও ফোর্স আন্দোলনের পক্ষে অবস্থান গ্রহণ করেন। এর ফলে গণভবনমুখী জনস্রোত দমন ও আটকানো সম্ভব হয়নি। বেলা একটার দিকে ঢাকার ভেতরে মানুষ রাস্তায় নেমে আসে। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আমাদের বলা হয় মহাখালী এলাকায় জনস্রোত আটকানোর জন্য। আমি পাঁচ আগস্ট দুপুর সাড়ে বারোটা থেকে একটার মধ্যে বুঝতে পারি যে সরকারের পতন হবে, প্রধানমন্ত্রী ক্ষমতা ছেড়ে দেবেন। এটা আমি এসবির মাধ্যমে জানতে পারি। তিনি ভারত যাবেন কিনা তা জানতে পারিনি, সেনাবাহিনী তা জানায়নি। এছাড়াও দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচন রাতের ভোট হিসেবে পরিচিত। এই নির্বাচনের আগের রাতেই তৎকালীন আওয়ামী লীগ সরকার ব্যালট বাক্স ভরে রাখার নির্দেশ দিয়েছিলেন বলে জবানবন্দিতে উল্লেখ করেন সাবেক এই আইজিপি। তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাতের বেলায় ব্যালট বাক্সে প্রায় পঞ্চাশ শতাংশের মতো ব্যালট পেপার ভরে রাখার পরামর্শ দেন বলে শুনেছি। মাঠ পর্যায়ে সরকারের পক্ষ থেকে রাতে ব্যালট বাক্সে ভোট দেওয়ার ব্যাপারে নির্দেশনা প্রেরণ করা হয়। রাজনৈতিক নেতাদের সহযোগিতায় ও উদ্যোগে জেলা প্রশাসন, ডিসি, ইউএনও, AC land, SP ও থানার ওসিগণ মুখ্য ভূমিকা পালন করেন। দুই হাজার বিশ সালের চোদ্দ এপ্রিল থেকে দুই হাজার বাইশ সালের ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত সময়ে র্যাবের গুম ও গোপন বন্দিশালার বিষয়ে নিজের অভিজ্ঞতা ও জবানবন্দিতে উল্লেখ করেছেন সাবেক আইজিপি মামুন। তিনি বলেন, র্যাবের মহাপরিচালক থাকার কারণে আমি জানি যে টিএফআই সেল র্যাবের সদর দপ্তরের অধীনে পরিচালিত হতো। এটির অবস্থান হলো উত্তরার র্যাব একের কম্পাউন্ডের ভেতর। এছাড়া র্যাবের বিভিন্ন ইউনিটের অধীনেও আলাদা আলাদা সেল বা বন্দিশালা ছিল। সেগুলো সংশ্লিষ্ট র্যাব ইউনিটগুলোর প্রধানের অধীনে পরিচালিত হতো। পাঁচ পৃষ্ঠার জবানবন্দি শেষে সাবেক আইজিপি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে সরকারের নির্দেশনায় এবং অতি উৎসাহী পুলিশ অফিসার ও পুলিশ বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ এবং জনগণের উপর গুলি করা সহ নির্বিচারে নির্যাতন, গ্রেপ্তার ও অসংখ্য মানুষকে আহত ও হত্যা করায় সাবেক পুলিশ প্রধান হিসেবে আমি লজ্জিত, অনুতপ্ত ও ক্ষমাপ্রার্থী। আমি আমার ভূমিকাসহ সার্বিক চিত্র বর্ণনা করার উদ্দেশ্যে এই জবানবন্দি প্রদান করলাম।